আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক পেজে name চেঞ্জ করতে হয়। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এবং বেল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন। তাহলে চলুন দেখা যাক কিভাবে একটা ফেসবুক পেজের name চেঞ্জ করতে হয়। ফেসবুকে যাবেন, ফেসবুক প্রোফাইলে গিয়ে পেজ ওপেন করবেন, স্ক্রল করে নিচে যাবেন, এখানে যে সাইডে পেজ অপশন আছে এখানে ক্লিক করবেন। দেন আপনার পেজটি সুইচ অন করে নেবেন। যেমন আমি আমার এই পেজটি ফালাক ফ্রিল্যান্সার এটার নামটা চেঞ্জ করব, সেখানে সুইচ অন করতে হবে। আমার পেজটি ওপেন হয়ে গিয়েছে। উপরের সাইডে ক্লিক করবেন, দেন এখানে সেটিংস অপশন আছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, দেন আবার সেটিংসে যাবেন, তারপর স্ক্রল করে নিচে নামবেন, নিচে এখানে পেজ সেটআপ এটা ক্লিক করবেন। এই যে উপরে name অপশন চলে আসছে, ভিউতে ক্লিক করবেন। এখন name এখানে চেঞ্জ করে দিবেন। আমি ইসলাম দিলাম, দেন রিভিউ চেঞ্জ ক্লিক করবেন। ফেসবুকের যে পাসওয়ার্ড সেটা দিবেন।
সেভ চেঞ্জে ক্লিক করব। এখন রিফ্রেশ করব। রিফ্রেশ করলেই দেখা যাবে চেঞ্জ name হয়ে গিয়েছে।
এই যে অপু ইসলাম লেখা এসে পড়েছে। এভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজে name চেঞ্জ করতে পারবেন। এখন আমি আমার প্রোফাইলে পেজে যাচ্ছি। এই যে দেখুন, আমার পেজ নেম চেঞ্জ হয়ে গিয়েছে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।